নমস্কার বন্ধুরা, naturelover ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, স্থলপদ্ম গাছে আগস্ট মাসে কি পরিচর্যা করলে পুজোর সময় প্রচুর ফুল পাবেন সেই নিয়ে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করবেন, তাহলে আমার সব নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, অনেকেই পদ্ম গাছ করতে পারেন না, তারা এই স্থলপদ্ম গাছ করলেই আপনার এই পদ্ম গাছ না করতে পারার দুঃখটি ঘুচে যাবে। আমিও সেই দলেই পড়ি। আমার এই স্থলপদ্ম গাছের ফুলগুলি অপূর্ব সুন্দর হয়। এই ফুলগুলো সকালের দিকে সাদা রং থাকে এবং যত বেলা বাড়তে থাকে তত গোলাপি রং ধারণ করে। যখন ফুলগুলো পুজোর জন্য নিয়ে যাই ভীষণ ভালো লাগে বন্ধুরা। তাই এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের গাছও কিন্তু খুব সুন্দর ফুলে ভরে যাবে। এই সময় ভীষণ গাছের টবে আগাছা জন্মায়, তাই এই আগাছাগুলোকে অবশ্যই পরিষ্কার করবেন। আগাছাগুলো গাছের খাবার খেয়ে নিয়ে গাছকে দুর্বল করে দেয় এবং ফুল ফোটাতে বাধা সৃষ্টি করে। তাই দেখুন, এরকমভাবে আগাছাগুলো আপনারা হাত দিয়ে তুলে পরিষ্কার করে দেবেন। বর্ষার জল পেয়ে গাছগুলো যেমন তেমনভাবে বেড়ে যায়, তাই এই সময় যদি ঠিকমতো একটা গাছের শেপ দেওয়া যায়, গাছ একটু চার কাটাই ছাঁটাই করা যায়, তাহলে ঝোপালো হয় এবং অনেক ডাল বেরোয়, অনেক ফুল হয়। তাই জন্য এই সময় অবশ্যই কাটাই ছাঁটাই করতে হবে এবং অবশ্যই করে একটা ফাঙ্গিসাইড, আমি সাপ ব্যবহার করেছি, লাগিয়ে দিতে হবে, না হলে ছত্রাক হয়ে যাবে, গাছটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বন্ধুরা, এই সময় কিন্তু পোকামাকড়ের উপদ্রব হয়, তাই পোকামাকড়ের জন্য একটু ওষুধ দেবেন। আর গাছে একটা খাবার তো এই সময় দিতেই হবে। আমি এখানে দিয়েছি ভার্মি কম্পোস্ট, নিমখোল, এপসাম সল্ট, ডিএপি এবং একটু ফসফরাস। ডিএপিতে আছে ডাইঅ্যামোনিয়াম ফসফরাস, গাছের ফুল ফোটাতে সাহায্য করে। আর ভার্মি কম্পোস্ট, ম্যাগনেশিয়াম এই বা এপসাম সল্ট, এইগুলো সালোক সংশ্লেষে সাহায্য করে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। তাই এই খাবারটি গাছের ধার বরাবর দিয়ে মাটি চাপা দিতে হবে এবং ভালো করে জল দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, এইভাবে আমি জলটা দিয়ে দিয়েছি। এবারে আমি এই মিরাকুলান বা অনুখাদ্যটা আমি ব্যবহার করি। এটা মাসে একবার করে আপনারা ব্যবহার করবেন। দু লিটার জলে দু চামচ দিয়ে আমি ব্যবহার করি, আপনারা ব্যবহার করবেন সকালের দিকে, তাহলেই কিন্তু আপনাদের গাছ খুব সুন্দর ফুল দেবে।
এই সমস্ত টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু অক্টোবর মাসে পুজোর সময় আপনাদের গাছ ফুলে ভরে যাবে, খুব ভালো লাগবে। নিজেদের গাছের ফুল দিয়ে যদি দেবী মাকে পুজো দেন, এত ভালো লাগবে, মনে শান্তি হবে। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নিজেদের বাগানে ফুল ফোটান। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।